আসসালামু আলাইকুম, সুখবর সুখবর, আবারও চলে আসলাম গুজরা গ্রাম থেকে জিপিএল টুর্নামেন্ট নিয়ে। আজকে প্রতিদ্বন্দ্বিতা করছে জুবাইদের টিম এমন হামিমের টিম। খেলাটাতে আমি সবসময় আপনাদের পাশে আছি। এক ওভার শেষে পাঁচ রান। জুবাইদের টিম এমন হামিমের টিমটা এবার খেলায় মাঠে নামলো। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকবেন। আপনাদের জন্য এলাকা ভিত্তিকের সব খেলা গুজরা গ্রাম থেকে দেখার চেষ্টা করি। এমন সামাজিক অনুষ্ঠান করার জন্য আমার ছোট পরিবারে সাইজ বাগারে থাকার জন্য চেষ্টা করি। অবশ্যই অবশ্যই সবাই পাশে থাকবেন। মোহাম্মদ জুবাইদের টিমে আছে মোহাম্মদ বড় ভাই, হাফেজ ভাই, এমন জুবাইদ, এমন জায়েদ, আজিম, এমন রাকিব, এমন রিজভি, জুবাইদ, এমন বুরকান। প্রথম জুবাইদের টিমে তারা ফিল্ডিং এবং হামিমের টিমে আরেকটা উইকেট। হামিমের টিমে আছে মোহাম্মদ হামিম, মোহাম্মদ লালন ভাই, মোহাম্মদ লোমান, মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ রিজভি, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ হানিফ। বেনে নামলো লালন ভাই, দেখা যাক কি করা যায়। বোলিংয়ে আছেন, ফিল্ডিংয়ে এম্পায়ার দায়িত্ব পালন করছে। আর দুইটা ওভার শেষ, লেগ এম্পায়ার দায়িত্ব পালন করছে আমাদের ফরহাদ ভাই। দেখি দাদন ভাই শর্ট রান না, অনেক দর্শকের সমাহার, সব জায়গায় দর্শক পুরোপুরি। বর্তমানে ব্যাটিংয়ে আছেন হামিম এমন রাজন ভাই। ওভার শেষ। দুই ভাই একসাথে ব্যাটিংয়ে, রাজন ভাই ব্যাটিং করছে, এদিকে রাজন হামিম।